হে দিক চক্রবালে নিহিত জবা কুসুম সংকাশ সূর্য এখনো বিলম্ব আছে তোমার উদয়ের এখনো নক্ষত্ররা তাদের দরিদ্র আলো সাজিয়ে দিচ্ছে কুণ্ঠিত ডালায় কিন্তু আমার আর সময় নেই যাকে মনে হচ্ছে ভয়ের মতো শীতল আর কুহেলিময় সেই নদী এখন আমার পথ আমার সম্বল নেই অন্য কিছু আমাকে মনে রাখতে হবে আমি নারী আমার বৈধব্য এখনও তরুণ আর আমার সঙ্গী শুধু এক মৃত যার শরীর একটু আগেও আমাকে বিদ্ধ করছিল তীব্র আসলে সে এখন সে বিনষ্ট যেমন বিনষ্ট আমার জনপদ এই ধ্বস্ত উৎস থেকে আমি যাত্রা শুরু করলাম আমার প্রয়োজন নেই সংস্কারের অনুশাসনের আমার সময় নেই এখন আমার মনে নেই কি ছিল যাত্রা লগ্নে মনে নেই রোদ বৃষ্টির সংবাদ কেবল আচ্ছন্ন স্বপ্নে ফিরে আসে প্রিয় মানুষেরা কতবার রাত্রি নামলো স্রোত হয়ে উঠল কুটিল লোভী পুরুষেরা বাড়াতে চাইল নখ কতবার সূর্য উঠল অর্জুন গাছের আড়াল থেকে শূন্য দিগন্ত থেকে ধারালো ঠোঁটে সেনেরা ছিঁড়তে চাইল সব দেহ আমার সখা আমার ভূমি আর এখন তোমাদের সামনে আমি হে দেবতারা আমি জানি তোমাদের দৃষ্টি হয়ে উঠছে বিহল আমার ঝঞ্ঝা কাঁচুলির অসহায় আড়াল লুব্ধ করছে তোমাদের তোমাদের মনোযোগ বারবার ফিরে আসছে আমার বিক্ষত শরীরের উপত্যকায় তোমাদের কামনাকে প্রত্যাখ্যান করার শক্তি নেই আমার কেননা তোমরা বহু পূজিত দেবতা আমার ভাগ্যবিদতা কেননা যে হতে পারতো আমার পরিত্রাণ আমার আশ্রয় আমার সেই স্বদেশ এখন সব মাত্র। যা ছিল আমার স্বপ্ন আমার নিজস্ব কুসুম তাকে বিষাক্ত করেছে সেই দেবী আর হায় তোমাদের স্বজন বারবার শক্তির আস্পালনে অপ্রাপণীয়কে ছিনিয়ে নেওয়ার যে কুটিল ইতিহাস তোমাদের সৃষ্টি মনসা শুধু শুরু করেছিল তার নতুন অধ্যায় অভিযোগ নেই স্বধর্ম থেকে বিচ্যুত নয় সে বরং সংশয়ের হতো তাই যদি মনস আমাকে দিত সুখ যদি দেবসুলভ ক্রূরতার বদলে তার নয়নে বর্ষিত হতো ক্ষমা সেই প্রতারণা আনত ভ্রান্তি আমি কৃতজ্ঞ তোমাদের হিংসা ঝাঁপিয়ে পড়েছে কোনো আড়াল না রেখে তবু হে দেবতারা আজ তোমাদের সামনে এসে দাঁড়িয়েছে এই বলে ফিরিয়ে দাও এই সবের প্রাণ শিক্ষা নয় বিনিময়ে দেব তোমাদের যা কাঙ্ক্ষিত বাণিজ্যের শর্তে তোমরা দেবে প্রাণ আমি দেব আর কিছু নেই তাই আমার যৌবন দেবতারা প্রস্তুত হও এই আমি ছিঁড়ে ফেলছি আমার স্তনাংশুক এই ছুঁড়ে ফেললাম সব আবরণ আর একবার মুহূর্তের জন্য অবরুদ্ধ করো দৃষ্টি আমি নগ্ন করলাম আমার শরীর আর এই নামিয়ে রাখলাম মৃতদেহ এসো দেবতারা দেখো এই আমার দেহ দুলে উঠছে নাচের ছন্দে দুলে উঠছে বিসর্জনের প্রান্ত থেকে বোধনের সীমানায় দুলে উঠছে জীবনের নেশায় এসো দেবতারা তোমাদের দৃষ্টি লেহন করুক আমার নগ্নতা আমার নারীত্ব আমার কামনেও নেই কিছুই প্রাণ ছাড়া ওঠো জেগে ওঠো মৃত আমার সব ভূমি আমার নতুন জন্মের আশ্রয় জাগো লক্ষিন্দর জাগো এসো আমার হাত ধরো লক্ষিন্দর আমার প্রিয় তুমি ফিরে এলে মৃত্যুর অধিত্যকা থেকে ভালোবাসার প্রাঙ্গণে শুধু যদি জানতে কোন মূল্যে তোমার ওষ্ঠে ফিরে এলো উষ্ণতা এসো আমার হাত ধরো লক্ষিন্দর তোমার জন্য পণ্য করেছিলাম যে শরীর গ্রহণ করো সেই শরীরকে আমাকে দাও জননী হবার ভাগ্য যেন আমার সন্তানের স্মৃতিতে থাকে তার মার লাঞ্ছনার জ্বালা তার শিরায় আমি ঢেলে দেব বিষ সেই বিষের দহনে জ্বলে যাবে দেবভূমি আমাকে সেই ভাগ্য দাও লক্ষিন্দর এসো আমাকে গ্রহণ করো প্রিয় আমার স্বদেশ আমার